আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। এই গাড়িটা আমাকে পাঠিয়েছে হচ্ছে নরসিংদী থেকে জাইদুল ভাই। তো গাড়িটি উনি কিন্তু এক সেট পুরোপুরি কাজ করেছে। এরপরে আমার কাছে আর কি মডিফাই হবে এলাই রিং পিন দিয়ে এবং ফুল আবার আমার কাছে আবার কাজ করতে দিয়েছে। উনি চালায় মজা পাইতেছে, এখন চালায়ে মজা পাইতেছে না। আসলে জাপানি গাড়ি আর জাপান নেই, আমি ওই যে বলি না ভাই, অল্প দামের জাপানি গাড়ি হয়ে যায় চায়না। তো এটা হচ্ছে আপনার চায়না গাড়ি, চায়না জাপান যৌথ হয়ে গেছে। কারণ হচ্ছে এই একটা জাপানি গাড়িতে যদি আপনার সব চায়নার পার্টস লাগান তাহলে পরে জাপানি আর কি থাকলো বলেন। তো আমার কথা হচ্ছে যে আপনার টাকা 2 টাকা আমি বেশি নেব, মালে কোনোদিনই ঠকাবো না। ভাইয়ের ভাষ্য মতে যেই পরিমাণ রেট ওনার কাছ থেকে রাখছে তাতে করে জাপানি দিয়ে সব কাজ হয়ে যাওয়ার কথা, নাই কিছু একটু বেশি লাগতো। কিন্তু এই গাড়িতে কি বলবো, পিস্টন কানেক্টিং দুই যা আছে ভিনি। এখন দাম যা রাখছে তাতে করে প্রায় জাপানের কাছাকাছি পুরা সেট কাজ করাইছে। গ্লাস বক্স এই যে দেখেন 1 ইঞ্চি গজতেছে, তাহলে কি কাজ করাইলো, ঠিক আছে। এই যে কত কত গজতেছে। ভাইয়ের ভাষ্য মতো 50 কিলোমিটার মতো চালাইছে, চালিয়ে মজা হইতেছে না। তো মজা ভাই কিভাবে হবে? তাইওয়ানের কার্বোরেটর দিয়া, এই যে তাইওয়ানের কার্বোরেটর দিয়া সাকশনের কাজ হয়নি। এই গাড়ি টু স্ট্রোকের মেন জায়গা হচ্ছে সাকশন। সাকশন যদি আপনি না মিলাইতে পারেন তাহলে হবে না। আমার কথা হচ্ছে ভাই, আপনি যেই নাট বোল্টের এক সেট নাট বল্টু, ওটা তো আর অরিজিনাল না, গ্যালভানাইজিং করাইছেন ভালো কথা। নাট বোল্টের যে অবস্থা, আমার রাগে ক্ষোভে আমি এক একটা নাট খুলছি আর হচ্ছে মানে আইডিয়া মেরে ফেলাইছি রাস্তার ওপরে। কারণ হচ্ছে এই থেতলাইনো নাট দিয়ে আপনার কি জন্য দেন? হ্যাঁ আমি বুঝি না, এটা কি আপনার হচ্ছে ইয়া কি জন্য যে দেয় আমি বুঝি না। স্টকের সিলিন্ডারের নাট আপনার হেডনাট তো পাওয়া যায়, হেডনাট বললে এইখানে পুরো ডাইরেক্ট নাট দিয়েছে। এই যে কাজের নমুনা, এই পুরা clutch cable, accelerator cable, brake cable সব ভিনি। তারপরে এই যে আপনার চেন স্পকেট, এটাও ভিনি। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে একটা জাপানি গাড়ি সব পুরোটাই চায়না বানায় ফেলছে। দুটা হর্ন দিয়েছে, যাক চায়না হর্ন দিয়েছে। এখানে এই যে ইয়ে নাট বোল্ট গ্যালভানাইজিং এই এর সাথে আপনার হচ্ছে ইয়ে করছে আর কি। এগুলা রং ভাই, এগুলা রং মানে ফুল গাড়ি যখন খুলবো তখন তো ফুল এক সেট কাজ হতে হবে ভাই।
আমার কথা, আপনি টাকা 2 টাকা ধরে নেন, পালিশ করে দিছেন, এই যে পালিশ করে দিচ্ছেন, এমনি এই যে ঘেমে আপনার ইয়ে হয়ে গেছে, এই যে শেষ। আর কয়েকদিন চালাইলে পরে এই যে অলরেডি ঘেমে আপনার মোবাইল চুয়াইতেছে। তো এই 50 কিলোমিটার চালায়নি, তার এই অবস্থা হয়ে গেছে। আমার কাছে ভাই আরও 5,000 টাকা চেয়ে নেন না মালিকের কাছ থেকে, আরও 10,000 টাকা চেয়ে নেন না ভাই, এত টাকা হয়ে গেছে, আর আপনি 10,000 টাকা হইলে ভালো হয়। তো উনি যে বিল আমাকে বললো তাতে করে ওনার কাজ রেডি হয়ে যাওয়ার কথা, কিন্তু কি জন্য হয় না আমি জানি না। তা আমি এই গাড়িটা রেডি করব একবারে, আপনারা দেখতে পারবেন। গাড়িটার সামনের মাথা থাকবে না, এলইডি হেডলাইট হবে, সিগন্যাল লাইটের কোনো ডিসিশন নেওয়া হয়নি, ভাই যা বলবে তাই। আর সামনের মাঠগাট পেছনের মাঠগাট তো ফেলাইবো, জাপানি না দিতে পারে অন্তত পক্ষে ইন্ডিয়ান জেনুইন দেবো মাস্কের। আর দুটো টায়ার, দুইটা রিম, আর হচ্ছে চাকা এলাই রিম, আর এখানে চাপা চেঞ্জ হবে কারণ এর ড্রাম সাইজ সেম না। আর হচ্ছে ক্লাচ বক্সের কাজ করব। এখন যদি এই গাড়িটা আবার খুলি, আবার কত টাকা খরচ দাঁড়াবে চিন্তা করেন, সব আবার লেদ খরচ যাবে। যদি খুলতে হয় ভাই যে এখন যা বলবে এখন ভাইয়ের উপরে ডিপেন্ড করবে, কারণ এইটা দিয়ে আমরা কাজ করি না। আমরা একটা, আপনারা তো দেখছেন আমার ভিডিওতে যে একটা জাপানি একটা ইন্ডিয়ান গাড়ি করি, তারপরেও ইন্ডিয়া কানেক্টিং জাপানি দিই, পিস্টন অন্ততপক্ষে গোয়েস্টের দিই, ঠিক আছে। তো সাউন্ড সেরকম সেরকম হয়, আপনারা প্রত্যেকটা গাড়িতে দেখেন। এখন চেষ্টা করবো এটার দিকে সাকশনটা মিলাই কার্বোরেটর টিউনিং করে আর এই ক্লাচ বক্সটা ঠিক করে সাইলেন্সারটা ক্লিন করে একবারে সুন্দর করে একটা বাসি নতুন তো আমাদের হ্যান্ডব্রেকটা দিয়ে একটু করার জন্য চেষ্টা করব। মানে যা আছে তার থেকে মনে করেন যে যা আছে 20% আছে, 100% করা যাবে না এইটাতে, নিজে হাতে করা নাই। কারণ এখানে যখন উনি ইয়ে বসাইছে, পার্ট বসাইছে, ক্র্যাঙ্কশ্যাফট একটু হালকা স্টার্ট দিয়ে আপনাদের দেখাইতে পারলাম না, ম্যাগনেট হালকা একটু টাল আছে, ক্র্যাঙ্কশ্যাফট টাল হয়ে গেছে হালকা করে। তো যাক, ওটা চালানো যাবে, সমস্যা নাই। আর আপনার হচ্ছে আর কি বলবো, এখানে লেগারটা অনেক পুরাতন, এটা ফেলবো। আর কালার যা আছে, কালারটা মোটামুটি চলন ছাট, কালারটা খারাপ করিনি, কালার রং মিস্ত্রি ঠিক আছে, রং মিস্ত্রিটা এটা চলবে, কালারের ইফেক্ট না। পেছনের মাঠগাট ফেলাইবো। আর মোটামুটি এটা নিকেল করা, এই যে নিকেল যে করেন আপনারা, এই নিকেলে 6 মাস টিকবো। এই নিকেল কেউ করেন না ভাই, নিকেল ওই যে যারা নিকেল করে শুধু টাকা ইনকাম করছে, ঠিক আছে, কিন্তু মানুষের পকেটে টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু স্থায়িত্ব কয়দিন, 6 মাস 1 বছর হাই, 6 মাসের ভিতরে কাদা পানি চালাইলে পারে 6 মাসে নিকেল একটাও থাকতো না ভাই। কোনো জিনিস আপনারা নিকেল করবেন না, নিকেল করলে থাকবে না, থাকবে না, থাকবে না, আপনাদের বলে দিলাম। এখন আবার তো ভাই যারা কাজ করে তারা আমার প্রতি ক্ষিপ্ত হবেন। যাই হোক, এই যে আমি এই যে এগুলা খুলছি, এগুলো হচ্ছে বব করাবো, বব। এই আমরা যে চকচক করে আপনারা দেখেন, এগুলা ওই যে আপনারা অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই কোথা থেকে নিকেল করাচ্ছেন, আসলে ভাই নিকেল না, এগুলো বব করে, এগুলো ঘষে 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 তারপরে এটা নিকেল ওই যে ওটা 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 হচ্ছে ওই যে ফিনিশিং এনে তারপরে ইয়ে করে। অনেক খাটনির কাজ, যারা দেখেছেন তারা দেখেছেন, আমি একদিন ভিডিও করে অবশ্যই দেখাবো। তো যাই হোক, লাস্ট কথা হচ্ছে আমি তো আপনারা জানেন যে বাইরের কাজ ধরি না, এরকম এক সেট যদি আমি পাই তো এখন থেকে আমি ধরবো ইনশাল্লাহ। আপনাদের কাজগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো। যাদের বাসাতে গাড়ি পড়ে আছে তারা, অথবা যারা দেখা যাচ্ছে যে কেনেননি চিন্তা করছেন, একবার আমার কাছ থেকে নিয়েন, অথবা অন্য জায়গার কাছ থেকে ভালো জায়গার কাছ থেকে নিয়েন। কিন্তু ওই যে একবার নিয়ে দেখা যাচ্ছে যে এরকম করে আধা কাজ কলা কাজ করে যে খরচ কিন্তু হয়ে গেছে, তারপর আবার নতুন করে করা লাগে, এই আর কি। তো যাই হোক, অথেন্টিক জায়গা থেকে করতে হবে, পরিচিত জায়গা থেকে করা যাবে না। যার কথা কাজে মিল থাকবে সেমন জায়গা থেকে করাতে হবে। অমুক ভাইয়ের পরিচিত অমুক ভাই হ্যান ত্যান, এগুলো তো সব পরিচিত মাধ্যমই করা হয়। তো যাই হোক, উস্তাদ যে উস্তাদ কাজ করছে উনি আসলে আমার মনে হয় না যে উনি কাজ সঠিকভাবে উনি মানে জানলেও করিনি, কিন্তু তারা ঠেলাই কিংবা কাজ আমার পছন্দ হইল না, আসলে ডাইরেক্টই বলতে বাধ্য হলাম। তবে জাপানি গাড়ি মানে ইজ্জত মেরে দিয়েছে, মানে সব কিছু চায়না লাগায়, কেবল প্রিমিয়াম ট্যান, ওই যে চেন স্পকেট, হ্যাঁ সব কিছু লাগায়। অন্তত পক্ষে ফরের রডটা উল্টাই দেন, অথবা যদি এদিকে না থাকে তাহলে পরে চেঞ্জ করে দেন। এত টাকার একটা খরচ করবে, একটা রড চেঞ্জ করে দেন না ভাই, সমস্যা কি? তো যাই হোক, যারা আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। RX100-এর কোনো মালামাল আমি বিক্রি করি না। যারা আমার কাছ থেকে গাড়ি কেনে তাদেরকে আমি সাপোর্ট করার জন্য কিছু মালামাল আমি রাখি এবং আমার কাজে লাগে। আসলে আমি এই মালামালের কোনো ব্যবসা করি না। তো মালামালের ব্যবসা যখন করবো তখন আলাদাভাবে ঘর দেখতে পাবেন। আর এই আমার এখন হচ্ছে ব্যবসা হচ্ছে মূলত মোটরসাইকেলের ব্যবসা। অসংখ্য RX100, RX115 আছে আমার কাছে। RX115 জাপানি A to Z original হবে, এটাও আছে। আপনার হচ্ছে এইগুলো RX100 সব রেডি করা, আমি দেখাইতে পারছি না, আপনারা ফোন দিয়েন। আর যারা রেডি ফুল কাজ এরকম এক সেট, এই যে রং তো করা হয়ে গেছে অলরেডি, রং টং সব এক কথায় যেমন গাড়ি আছে আপনার সেরকম আমার কাছে পাঠিয়ে দেবেন। এক সেট কাজ যদি হয় তাহলে আপনারা দিতে পারেন, আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, এসে দেখে শুনে আলোচনা করেও যাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে অন্তত পক্ষে দামে যদিও আপনাকে ঠকাই, মালে ঠকাবো না।
এতটুকু মানে নিষ্ঠা আমার ভিতরে আছে। তো জিনিসটা আপনার ভালো জিনিস দেওয়ার আমি চেষ্টা করব। তো এতটুকুই যাতে নিষ্ঠার সাথে আপনাদের পাশে থাকতে পারি সারা জীবন, তো এই দোয়াটুকু সবাই করবেন এবং আমার নীতি যাতে বজায় থাকে। আপনারা তো জানেন আমি কেমন ছেলে, ইতিমধ্যে যারা আমার লং প্রায় 2-3 বছর আগে থেকে যারা ফলো করেন তারা তো জানেনই। আমাদের এই ব্যবসা কিন্তু শুধু 3 বছর না, আরও 30 বছর আগের থেকে, আব্বার থেকে শুরু। তো সেই ক্ষেত্রে চাই যে নিষ্ঠার সাথে আপনাদের পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, আর বেশি কিছু বললাম না, ভিডিও লং হয়ে গেল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।